নমস্কার, Makarisarbani পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, কাঁচা টমেটো দিয়ে কাতলা মাছের মাথা রেসিপি। এবার থেকে আমি ঠিক করেছি একদিন করে ফানি ভিডিও দেব আর একদিন করে এরকম বিভিন্ন রান্নার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি আরেকটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, এখানে আমি মাছগুলো, মাছের মাথাগুলো এক এক করে ভেজে নিয়েছি। তারপরে এখানে কাঁচা টমেটো দিয়ে ভাজতে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখানে আমি লবণ অ্যাড করব। যে মাছগুলো আমি আর ভাজা মাছটা আর আপনাদেরকে দেখাইনি, এমনি জাস্ট ভেজে সেটাই দেখালাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। তো সেই দিয়ে আজকে কাঁচা টমেটো দিয়ে বানাবো। আমরা তো পাকা টমেটো দিয়ে মাছের ঝাল বানিয়ে খেয়েছি, কিন্তু এই কাঁচা টমেটোমের বানালেও না দারুণ লাগে, টেস্ট হয় খুব সুন্দর খেতে গরম ভাতের সাথে। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করা যায়। তো সেই জন্য আমি এখানে আদা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষে নিয়েছি টমেটোমের সাথে। আর এক এক করে মশলা অ্যাড করছি। লঙ্কা গুঁড়ো দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটার সাথে কাঁচা টমেটোটা আরও কষে নিচ্ছি। এই কষে নেওয়াটা খুব দরকার, ভালো করে যত কষা হবে মশলা ততই খেতে ভালো হয়। তো সেই জন্য আমি বেশ ভালো করে কষে নেওয়ার পরে পরিমাণ মতো জল অ্যাড করছি। আপনারা প্লিজ পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। প্রতিনিয়ত এবার থেকে আমি ভিডিও দেব। এক এক করে মাছগুলো, মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দেব। আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করছি আর দেব ধনে পাতা কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে ফুটতে দেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে খাবেন গরম ভাতের সাথে, সত্যি অপূর্ব হয় খেতে। তো দেখুন একটু উল্টে পাল্টে আমি দিলাম, একটু ঢেকেও রেখেছিলাম। আমার হয়ে এসেছে মাছের ঝাল, মানে মুড়োর ঝাল, ঝাল বলুন বা যাই বলুন, তেল মশলা। তো চলুন আমি এখানে পরিবেশন করছি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কেমন লাগলো রান্নাটা সেটাও একটু কমেন্টে জানাবেন। তো সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি অন্য কোনো ভিডিও নিয়ে। আর ফানি ভিডিও দেখবেন, কেমন হচ্ছে ফানি ভিডিওগুলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বন্ধুর জন্য রইল আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।